দিনাজপুর জেলা বিরল থানার হাজার হাজার কৃষকের ধান মাটিতে পড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই কয়েকদিনের ভরা মৌসুমে কৃষকের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমি বর্তমানে দিনাজপুর জেলা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় বন্ধুগণ, আপনারা এখন লক্ষ্য করতেছেন অনেক কৃষকের অনেক ধান পড়ে মাটিতে শুয়ে গেছে। ধারণা করা যাচ্ছে যে 100-র ভিতর 40% ধান মাটিতে পড়ে একবারেই মনে করেন মিশে গেছে। আমি বর্তমানে এখন দিনাজপুর জেলা বিরল থানা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি সামিউল ইসলাম সামু। আবার আপনারা এখন লক্ষ্য করতেছেন অনেক ধান দাঁড়িয়ে আছে। আমি এখন রেল লাইনের উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা তো দেখতেছেন অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের বিরল থানায়। সুপ্রিয় বন্ধুগণ, আপনি যদি কৃষকের যদি আপনি সন্তান হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটির মধ্যে একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।